বন্ধুরা দেখো একটা বিশাল বড় ঘুঘুর সেট দেখতে পাচ্ছ এই মুহূর্তে। এই ঘুঘুর সেট আপটা পুরোটাই, পুরো সেট আপটাই সেল আছে। যে এখানে 100 পেয়ার মতো ঘুঘুর সেট আছে, 100 পেয়ার মতো ব্রিডিং ঘুঘু আছে। এই 100 পেয়ার 100 পেয়ারই সেল আছে। সব দেখো ডিম বাচ্চা নিয়ে বসে আছে, ডিম বাচ্চা সহ তোমরা লাগলে পেয়ে যাবে। ডিম বাচ্চা সহ পুরো এক সেল আছে এখানে।
100 পেয়ার ঘুঘু
100 ব্রিডিং পেয়ার ছাড়াও দেখো অনেক কোয়ান্টিটিতেও অনেক পেয়ার আছে। দেখো এগুলো সবে সেমি অ্যাডাল্ট বা ফুল অ্যাডাল্ট সবকিছু এখানে পেয়ে যাবে অ্যাভেলেবেল। উইথ কেজও বিক্রি আছে এখানে। যেসব এই কেজ সাইজ দেখতে পাচ্ছ, এই সাইজের কেজও এখানে বিক্রি, কেজ সহ পাখি বিক্রি আছে। টোটাল 100 পেয়ার মতো ঘুঘু আছে। যদি কোনো পাইকার বা কোনো যদি বিডার যদি পুরো সেট আপটা তুলে দিতে চাও তাহলে তুলে দিতে পারো, পুরো কেস সহ পাখি সেল আছে। আমি পাখিগুলো একটু কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। পাখিগুলোর কোয়ালিটি দেখো, পাখিগুলোর কোয়ালিটি সাইজ, পাখিগুলোর কোয়ালিটি কোয়ান্টিটি দেখো, পাখির সাইজ, হেলথ, পাখির বিউটিনেস সব পুরো ফুল অ্যাডাল্ট পাখি, সব ফুল অ্যাডাল্ট। পুরো এখানে যতগুলো পাখি দেখতে পাচ্ছ তোমরা সমস্ত পাখিরাই সেল আছে। দেখো এখানে একটা বাচ্চা নিয়ে বসে আছে, সব ডিম বাচ্চা সহ সব পাখি পেয়ে যাবে এখানে তোমরা রিজনেবল প্রাইসে, মার্কেটের থেকে কম দামে এখানে তোমরা পেয়ে যাবে। দেখো ডিম বাচ্চা সব, মানে তোমরা পুরো সেট আপটাই কালেক্ট করতে চাইলে কালেক্ট করতে পারো। পুরো সেট আপটাই, শুধুমাত্র ঘুঘুর সেট আপটা, পুরো সেট আপটা দেখতে পাচ্ছ এই সাইড থেকে সম্রাটদার পুরো সেট আপটাই সেল আছে। দেখো সেট আপটা কত সুন্দর লাগছে। দেখো পুরো এই ঘুঘুর যে পুরো সেট আপটাই সেল আছে। দেখো তোমরা যদি কারো লাগে সম্রাটদের সাথে কন্ট্যাক্ট করে নেবে, আমি নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো, সম্রাটদের সাথে কন্ট্যাক্ট করে দিলে হবে। দেখো ছোটো ছোটো বাচ্চা সহ পুরো সব রেডি পাখি, তোমাদের নিয়ে কোনো ওয়েস্ট করতে হবে না, টাইম ওয়েস্ট করতে হবে না। নিয়ে শুধু বাড়ি যাবে, বক্স দেবে, পাখি বক্স বলতে ঝুড়ি দেবে, দিলেই ডিম বাচ্চা শুরু হয়ে যাবে। অলরেডি ডিম পেড়েও আছে, যদি কারো ডিম সহ নিয়ে যেতে পারো। সব সাইজের সব সব সেটিং করা আছে, শুধু খাঁচা ঝুড়ি ফুড়ি সব সেটিং করা আছে। তোমাদের যার যা লাগবে সম্রাটের সাথে কন্ট্যাক্ট করে নেবে, আমি সম্রাটের নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো বন্ধুরা ছোট্ট ভিডিও, আশা করি তোমরা দেখে অনেক উপকারে আসবে। আর তোমাদের বিভিন্ন বন্ধুদের সাথে বা বিভিন্ন ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দেবে, তারা সুন্দর সুন্দর ব্রিডিং পেয়ার পাখির কালেকশন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা আজকে ভিডিওটাকে শেষ করছি। Tata, bye bye, love you all.